আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতারিত বোধ করছে ইরান। ইরান মনে করছে যে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। এই বিশ্বাসঘাতকতার নাম দিয়েছে তারা কূটনৈতিক বিশ্বাসঘাতকতা। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ একটা জরুরি অধিবেশন ডেকেছে। সেই অধিবেশনে বক্তৃতা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এবং এই বক্তৃতায় তিনি ঠিক এই কথাগুলোই বলেছেন। তিনি বলেছেন যে একটা অন্যায় যুদ্ধ ইরানের উপর চাপিয়ে দেওয়া হয়েছে এবং তাদের সঙ্গে কূটনৈতিক বিশ্বাসঘাতকতা করা হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে তারা তাদের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা আলাপ আলোচনার মধ্যে ছিলেন। পাঁচ দফা বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং ষষ্ঠ দফায় একটা বৈঠকের জন্য তারা অপেক্ষা করছিলেন এবং ঠিক এই পরিস্থিতিতে এসে ইসরায়েল এই যে আক্রমণ করেছে এবং ব্যাপক ধ্বংসলীলা করেছে তা একটা বিশ্বাসঘাতকতা হিসেবেই বিশ্বের দরবারে উপস্থাপন করেছেন মিস্টার আরাকচি। এই যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকটি ডাকা হয়েছে, এটি ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে তা বন্ধ করার জন্যেই এই অধিবেশন ডাকা হয়েছে। জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন করে ইসরায়েল ইরানের উপরে একটা উস্কানিমূলক আগ্রাসন চালিয়েছে বলে মনে করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেন যে তেরোই জুন প্রথম প্রহর থেকেই তাদের জনগণের উপর এই যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে। তখন ছুটিতে থাকা তাদের সামরিক বাহিনীর কর্মী, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সাধারণ মানুষের বিরুদ্ধে ইসরায়েল বেআইনি এবং অপরাধমূলক অভিযান চালায় বলে অভিযোগ করেছেন তিনি। তিনি বলেছেন যে ইসরায়েলের আকস্মিক সশস্ত্র হামলায় তার সহকর্মী ইরানিরা নিহত হয়েছে, আহত হয়েছে। আবাসিক এলাকা, সরকারি অবকাঠামো, হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, পররাষ্ট্র মন্ত্রণালয়, পারমাণবিক স্থাপনাগুলোকেও ইসরায়েল লক্ষ্যবস্তু করেছে। এই যে হামলাগুলো হয়েছে, এই হামলাকে ইরান বলছে যুদ্ধাপরাধ। অর্থাৎ ইরান জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অধিবেশনে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ এনেছে। আব্বাস আরাকচি বলছেন যে চলমান কূটনৈতিক প্রক্রিয়ার মধ্যেই ইরানের উপরে হামলা চালানো হয়েছে। তিনি বলছেন যে একটা শান্তিপূর্ণ চুক্তি করার জন্য পনেরোই জুন আমেরিকানদের সঙ্গে ইরানের লোকজনের দেখা করার কথা ছিল, কিন্তু তার আগেই এই হামলা হয়েছে। এবং তিনি এটিকে বলছেন কূটনীতির বিশ্বাসঘাতকতা, আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ ব্যবস্থা ভিত্তির উপর এক নজিরবিহীন আঘাত। এই যুদ্ধ পরিস্থিতির মধ্যেই তিনি ইউরোপ সফর করছেন। ইউরোপের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে আব্বাস আরাকচির একটা বৈঠক হওয়ার কথা রয়েছে এবং জাতিসংঘের এই যে নিরাপত্তা পরিষদের অধিবেশন, সেখানে রাশিয়া এসে ইরানের পক্ষে দাঁড়িয়েছে অত্যন্ত শক্তভাবে। সুপ্রিয় দর্শক, আমি একটু দেখে বলি অনেকগুলো পয়েন্ট, রাশিয়া সেখানে কি কি বলেছে।
রাশিয়া বলেছে যে ইসরায়েল কূটনৈতিক প্রচেষ্টার প্রতি অবজ্ঞা দেখিয়েছে। এটি বলেছেন জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার দূত। রাশিয়ার দূতের নাম হল ভাসিলি নেবেনজিয়া। তিনি বলেছেন যে ইসরায়েল জাতিসংঘ সনদের প্রতি কোনো সম্মান দেখায়নি, সার্বভৌম রাষ্ট্র ইরানের উপরে একতরফা হামলা চালিয়েছে। তিনি বলেছেন যে ইরানের শান্তিপূর্ণ বেসামরিক পরমাণু স্থাপনাগুলো এখনও হামলার লক্ষ্য হচ্ছে, যা সবাইকে একটা নজিরবিহীন পারমাণবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে। অর্থাৎ রাশিয়ার আশঙ্কা যে ইসরায়েল এবং ইরানের ভেতরে যা হচ্ছে তা একটা নজিরবিহীন পারমাণবিক বিপর্যয়ের দিকে বিশ্বকে নিয়ে যেতে পারে। রাশিয়া তাগিদ দিচ্ছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের উচিত হবে পরিস্থিতি সম্পর্কে একটা নিরপেক্ষ মূল্যায়ন দেয়া এবং যথোপযুক্ত সমাধানের পথ খুঁজে বের করা। রাশিয়া আরেকটি পয়েন্ট বলেছে, সেটি হলো যে ইসরায়েল যে শুধু ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কূটনৈতিক সমাধানের প্রচেষ্টাকে উপেক্ষা করেছে তা নয়, রাশিয়ার ভাষায় ইসরায়েল তার প্রধান বন্ধু যুক্তরাষ্ট্রের প্রতিও এক ধরনের অবজ্ঞা দেখিয়েছে, কারণ যুক্তরাষ্ট্র এখনও আলাপ আলোচনার মাধ্যমে একটা সমাধানের কথা বলছে। সর্বশেষ আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প দুই সপ্তাহ সময় নিয়েছেন। তিনি বলেছেন যে দুই সপ্তাহ পরে তিনি সিদ্ধান্ত নেবেন যে যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করবে কি করবে না। ইসরায়েল এবং ইরানের ভেতরে এত হামলা, পাল্টা হামলা, এত রক্ত ঝরার পরেও ডোনাল্ড ট্রাম্প মনে করে যে একটা আলোচনার মধ্যে দিয়ে এই সমস্যার সমাধান করা সুযোগ রয়েছে। অর্থাৎ এই বিষয়টিকে টেনে এনে রাশিয়া যে কথা বোঝাতে চায় তা হলো যে আলাপ আলোচনার মাধ্যমেই যুক্তরাষ্ট্র এই সমস্যার সমাধান করতে চেয়েছিল এবং এই যে ইসরায়েল আগেভাগে হামলা করে ফেলেছে সেটি রাশিয়ার মতে যুক্তরাষ্ট্রকেও অবজ্ঞা করা। অর্থাৎ রাশিয়া বলছে ইসরায়েল জাতিসংঘকে অবজ্ঞা করেছে, যুক্তরাষ্ট্রকে অবজ্ঞা করেছে এবং ইরানকে তো অবজ্ঞা করেছেই, এবং কূটনৈতিক যে আস্থা বিশ্বাস তাকেও অবজ্ঞা করেছে। জাতিসংঘের মহাসচিব বলছেন যে যদি এই সংঘাত বন্ধ করা না যায় তাহলে তা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এবং তা কারোর জন্যেই ভালো হবে না। তিনি বলেছেন যে এই সংঘাতের বিস্তার হলে যে আগুন জ্বলবে সে আগুন কেউ নেভাতে পারবে না, মানে সেই আগুন নেভানোর কোনো ফায়ার সার্ভিস নেই। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক, যে আগুন নেভানোর ক্ষমতা কোনো ফায়ার সার্ভিসের নেই তা কি মধ্যপ্রাচ্যে জ্বলে উঠবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন।